ভুল হয় না, নবীরা ভুলের ঊর্ধ্বে, নবীদের ভুল বলা যাবে না, তবে পদস্খলন বলা যাবে। নবীদের মাঝ থেকে দু একটা পদস্খলন হয়েছে। পদস্খলন অর্থ কি? পদস্খলন অর্থ হচ্ছে এইটা যে আপনি কদম তো ঠিক জায়গায় ফেলেছেন, কিন্তু ওখানে স্লিপ করে ওখান থেকে একটু স্থানচ্যুত হয়েছে, একে বলা হয় পদস্খলন। আর ভুল যেটা, আপনি পা ফেলছেনই ভুল জায়গায়, এটা হচ্ছে ভুল। ভুল এবং পদস্খলনের ভিতরে পার্থক্য হচ্ছে এইটা। নবীরা কখনো ভুল করেন না, কারণ নবীদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত স্পেশাল ফোর্স দিয়ে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করেন। বলুন সুবহানাল্লাহ। সমকালীন সময়ের যত অশালীন শক্তি আছে, যত অশ্লীলতা আছে, কোনো অশ্লীলতা কোনো নবীকে হাজারো সহস্র মাইল দূরে দিয়েও নবীদের জীবনীতে স্পর্শ করে নাই। তাও সুবহানাল্লাহ বললেন না। নবীদের জীবনকে আল্লাহ পাক এতটাই পুত পবিত্র রেখেছেন। সমস্ত নবীরা ছিলেন নিষ্কলুষ, বেগুনা, মাসুম। নবীরা নবী হওয়ার পরেই শুধুমাত্র মাসুম হন নাই। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হলে হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, নবীরা কখন থেকে মাসুম বেগুনা? নবী নবুয়ত প্রাপ্তির পরে নাকি নবুয়ত প্রাপ্তির আগে থেকে? আল্লাহর নবী বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমি সহকারে যত পয়গাম্বার প্রেরণ করেছেন, সমস্ত পয়গাম্বারকে আমার আল্লাহ পাক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বেগুনাহ মাসুম বানায়া রেখেছে। বলুন সুবহানাল্লাহ। নবীরা জন্ম থেকে বেগুনাহ মাসুম, তাদের কোনো গুনাহ হয় নাই, তারা কখনো ভুল করেন না। ভুল আল্লাহ পাক তাদের দিয়ে করানই নাই। আল্লাহ যদি কাউকে মনিটরিং করে তাহলে তার কি ভুল হওয়ার সম্ভাবনা থাকে? কথা বলেন না দেখি, থাকে? এখন আমি যদি বলি নবীদের ভুল হয়েছে, তাহলে তো আল্লাহর ক্ষমতার ভিতরে আঘাত করে, হস্তক্ষেপ করা হয়ে যায়। তার কারণ আল্লাহ নবীদেরকে স্পেশাল ফোর্স দিয়ে হেফাজত করেছে, সাহাবীদের দায়িত্বহীনতার কারণে অথবা আল্লাহ পাকের অমনোযোগিতার কারণে তারা ভুল করে ফেলেছেন। এইটা তো হয়, কি বলেন, ঠিক কিনা? বলুন নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক যাকে হেফাজত করেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে এইভাবে হেফাজত করেন, তার কাছ থেকে কখনো ভুল সাদের হয় না, ভুল প্রকাশিত হয় না। কিন্তু নবীদের পদস্খলন হয়েছিল, আদম আলাইহিস সালামের পদস্খলন হয়েছিল জান্নাতের ভিতরে। আল্লাহ বলেছেন, এত বড় জান্নাত দিলাম, সব জায়গায় ঘুরবা ফিরবা সবকিছু করবা, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছের আশপাশে আসবা না। ওয়ালা তাকরাবা, গাছের ফল তো খাবেই না, এই আশপাশেও আসবে না। করবন শব্দের অর্থ নিকটবর্তী হওয়া। আল্লাহ বলেছেন লা তাকরাবা, উভয়ে তোমরা দুইজন স্বামী এবং স্ত্রী এই গাছের নিকটবর্তী হবা না। কিন্তু শয়তানের প্ররোচনায়, অনেক লম্বা চড় ইতিহাস, সর্বপ্রথম হাওয়া আলাইহিস সালামকে শয়তান কনভার্ট করেছে। কারণ পুরুষদেরকে ম্যানেজ করা খুব কঠিন হয় আর মেয়েদেরকে ম্যানেজ করা খুব সহজ হয়, ঠিক কিনা? তাদের মন যেমনি ভাবে নরম আর তাদেরকে পটানো যায় তাড়াতাড়ি। যেমন যেমনি ভাবে দেখেন, আপনি যদি একটা পাথরে যদি আঘাত করেন, দাগ কাটেন, ওইটা কিন্তু মিশতে সময় লাগবে, লাগবে না? আর পানিতে যদি এইভাবে আঙ্গুল দিয়ে ইশারা করেন বা দাগ কাটেন, ওই মিশতে কতক্ষণ লাগবে? তো মেয়েদের মন হচ্ছে পানিদের মতো, ওরে উড়ু উড়ু মন। এই জন্য সর্বপ্রথম হাওয়া আলাইহিস সালামকে কনভিন্স করে, করার পরে গন্ধম ফল খায়। খাওয়ার পর আল্লাহ পাক তখন বললেন, কুলনা হাবিতু মিনহা জামিআ। আদম এবং হাওয়া এই জান্নাত গোটা এরিয়া দিলাম, আর বললাম একটা গাছের নিচে যাইতে নিষেধ করলাম, এই গাছের নিকট তোমরা নিকটবর্তী হলে ফলটাও খাইলে, এখন আর জান্নাতের ভিতরে আর তোমরা দুইজন প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র দুইজন নয়, ইবলিস যে আশপাশে আসতো ইবলিসও পারবে না। এই জন্য আল্লাহ পাক জমার সিগা ব্যবহার করেছেন, প্লুরাল নাম্বার ব্যবহার করেছেন, জমার সিগা বহু বচন ব্যবহার করেছেন, ইহবিতু মিনহা জামিআ। তাকরাবার ক্ষেত্রে দ্বিবচন ব্যবহার করেছে, আর এইবার আল্লাহ তাআলা জমার সিগা ব্যবহার করেছেন, প্লুরাল নাম্বার বহু বচন, বলতেছেন সবাই বের হয়ে যাও। আরবিতে দুইয়ের অধিক হলে তাদেরকে জমা বলা হয়। সবাই বের হয়ে যাও, জান্নাতের কেউ থাকতে পারবে না, জান্নাত থেকে বের করে দিলেন। দুনিয়া আসার পরে সাড়ে নয় শত বছর ধরে আদম আলাইহিস সালাম ক্রন্দন করেছেন। ক্রন্দন করতে করতে চোখ দিয়ে অশ্রু ঝরাতে ঝরাতে এই চোখের নিচে যে কবরটা ছিল এইটা পর্যন্ত পচে গিয়েছিল, ওখান থেকে মাংস পিণ্ডগুলি খুলে খুলে জমিনে পড়ে যায়। এত কান্দার পরে আদম আলাইহিস সালামের মনের ভিতরে চলে আসলো, জান্নাতের ভিতরে আরশে মুআল্লার সঙ্গে একদিন আল্লাহর নামের পাশে একজনের নাম লেখা ছিল, তার নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালামের মনের ভিতরে এটা জাগ্রত হলো যে আল্লাহর নামের সঙ্গে যার নামটা লেখা থাকে নিশ্চয় সে কোনো মহামানব হবে। আল্লাহ পাক কখনো আদম আলাইহিস সালামকে জানান নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসবে। এইটা তিনি মনে করে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমি এত বছর তোমার কাছে ক্রন্দন করলাম, এরপরে যখন ক্ষমা হয় না, আর সে আজিমে তোমার জান্নাতের ভিতরে জান্নাতে তোমার নামের পাশে যার নামটি দেখতে পেয়েছিলাম তার নাম হচ্ছে মুহাম্মদ। আমি জানি আমার মনে হয় তুমি তাকে বেশি বেশি ভালোবাসো। আয় আল্লাহ, আমি মুহাম্মদ নামের উসিলায় তোমার কাছে দোয়া করলাম, দয়া করে আমাদের এই পদস্খলনটা তুমি মাফ করে দাও, অপরাধ ক্ষমা করে দাও। আল্লাহ পাক বললেন, ও আদম, তুমি যখন আমার হাবিবের নামের উসিলায় যখন দোয়া করেছো, তাহলে এইবার শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের ভুলগুলি মাফ করে দেওয়া উভয়কে একত্রিত করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এজন্য নবীজির নাম নিয়ে কেউ যদি দোয়া শেষ করে, দোয়ার শুরুতে নবীর নাম, দোয়ার শেষে নবীর নাম। নবীর নাম মানে কি? দরুদ। নবীর নাম মানে কি? দরুদ। দরুদের পরে কেউ যদি দোয়া শুরু করে আর দরুদ দোয়ার শেষে কেউ যদি দরুদ পাঠ করে দোয়া শেষ করে, তাহলে ওই দোয়াটা কবুল হয়। তাও জোরে সুবহানাল্লাহ বললেন না। বিনা টাকায় একটা প্রেসক্রিপশন দিয়ে দিলাম আপনাদেরকে। শুরুতে দোয়ার শুরুতে রাসূলুল্লাহর প্রতি দরুদ পাঠ করবেন, দোয়া যখন শেষ করবেন, শেষ করার পূর্ব মুহূর্তে আরেকবার রাসূলুল্লাহর প্রতি দরুদ পাঠ করবেন, আল্লাহ দোয়া কবুল করে নেবেন।
আমি আপনাদেরকে যে কথা বলার জন্য এত দূর এসেছি, যিনি চিফ গেস্ট হন তার আলোচনা সবাই করে থাকে, সৃষ্টির সূচনা থেকে তার আগমনের পূর্ব পর্যন্ত সকলে তার আলোচনা করে। আমার নবী দুনিয়ায় আসবে, তাওরাতে নবীর খবর দেওয়া হয়েছে, ইনজিলে নবীর খবর দেওয়া হয়েছে, জাবরেও নবীর খবর দেওয়া হয়েছে। এছাড়া আরো যত আসমানি গ্রন্থ ছিল সমস্ত আসমানি গ্রন্থে আল্লাহর নবীর সুসংবাদ প্রদান করা হয়েছে। এমনকি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী আমার নবীর আগমনের সুসংবাদ প্রদান করেছেন। এরপরে আল্লাহ পাক সর্বশেষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। কোন সময় তিনি পাঠালেন? ঈসা আলাইহিস সালামের পরে পাঁচশত সত্তর বছর পার হয়ে গেছে, নবী নাই। নবী যদি না থাকে আর নবীর শিক্ষা যদি অবশিষ্ট না থাকে, কিতাব যদি অবিকল অক্ষত না থাকে, ওই জাতি কখনো হেদায়েতের উপরে সুপ্রতিষ্ঠিত থাকতে পারে না। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেলেন, তার অনুসারীরা ঈসা আলাইহিস সালামের ধর্মের মধ্যে বিকৃতি আনতে আরম্ভ করলো। ঈসা আলাইহিস সালাম সম্পর্কেও তারা বাজে মন্তব্য করতে লাগলো, আল্লাহর সন্তান পর্যন্ত তারা বলে ফেললো। এক বছর নয়, দুই বছর নয়, পাঁচশত সত্তর বছর অতিক্রম হয়ে গেছে, জাতির ভিতরে আর মনুষ্যত্ব নাই, কিতাব নাই, নবী নাই, নবীদের শিক্ষাটা পর্যন্ত নাই। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন এই পৃথিবীর মানুষের মুক্তির দরকার, কল্যাণের দরকার। মানুষের কল্যাণের জন্য এই পৃথিবীটাকে শিরিক মুক্ত করার জন্য আমার আল্লাহ পাক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরাধামে পাঠিয়েছে।